দক্ষিণ বনশ্রীর একটি নিরিবিলি বাসা। দুপুরটা ছিল একেবারেই স্বাভাবিক। বাবা মা ও ভাই জমি সংক্রান্ত কাজে তখন গ্রামের বাড়িতে। ঘরে একা ছিলেন ১৮ বছর বয়সী স্কুল ছাত্রী ফাতেমা আক্তার। বাইরের কেউ টের পায়নি কিছুক্ষণের মধ্যেই সেই বাসা ভয়ঙ্কর এক ঘটনার নীরব সাক্ষী হয়ে উঠবে। বাবার হোটেলের কর্মচারী মিলন মল্লিক হোটেলের বিভিন্ন কাজের প্রয়োজনে প্রায়ই তার যাতায়াত ছিল ওই বাসায়। সেই যাতায়াতের আড়ালেই গড়ে উঠেছিল এক বিকৃত মনোভাব। বেশ কিছুদিন ধরেই ফাতেমাকে অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিল সে, কিন্তু প্রতিবারই স্পষ্টভাবে তা প্রত্যাখ্যান করেছিল ফাতেমা। ঘটনার আগের রাতেও বাসায় এসে আবার একই প্রস্তাব দেয় মিলন। এবারও প্রতিবাদ ছিল আরও কঠোর। অপমান আর প্রত্যাখ্যানে ক্ষুব্ধ হয়ে সেদিন প্রতিশোধের সিদ্ধান্ত নেয় সে।
Style feature, next level, Walton, side by side fridge.
পরের দিন ১০ই জানুয়ারি দুপুরে ফাতেমার বড় বোন শোভা জিমে যাওয়ার জন্য বাসা ছাড়েন। সেই সুযোগটাই অপেক্ষা করছিল মিলন। কিছুক্ষণ পর সে আবার বাসায় ঢোকে। একা পেয়ে ফাতেমার কাছে ফের অনৈতিক প্রস্তাব তোলে, কিন্তু ফাতেমা আবারও না বলে দেয়। প্রত্যাখ্যানের সেই মুহূর্তে হিংস্র হয়ে ওঠে মিলন। আগে থেকে সঙ্গে আনা লাইলনের দড়ি দিয়ে শ্বাসরোধের চেষ্টা করে সে। ফাতেমা মাটিতে পড়ে গেলে রান্নাঘরে থাকা বটি তুলে নিয়ে গলা কেটে হত্যা করে তাকে। মুহূর্তের মধ্যেই নিভে যায় একটি তরতাজা জীবন। বিকেলে বড় বোন বাসায় ফিরে রান্নাঘরের মেঝেতে রক্তাক্ত নিথর দেহ দেখে চিৎকার করে ওঠে। ছুটে আসে আশেপাশের মানুষ। খবর পেয়ে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এ ঘটনায় নিহতের বাবা সজীব বাদী হয়ে খিলগাঁও থানায় হত্যা মামলা দায়ের করে। শুরু হয় হত্যার রহস্য উন্মোচনের কাজ। সিসিটিভি ফুটেজ, প্রযুক্তি আর গোয়েন্দা তথ্যের বিশ্লেষণ করে শনাক্ত করা হয় আসামি মিলন মল্লিকের অবস্থান। পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। বাগেরহাট জেলার বড়সিংড়া এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। প্রাথমিক জিজ্ঞাসাবাদে নিজের অপরাধ স্বীকার করে মিলন। একটি অনৈতিক প্রস্তাব প্রত্যাখ্যান করার অপরাধেই প্রাণ দিতে হলো স্কুল ছাত্রী ফাতেমা আক্তারকে। নতুন করে আর কোনো ফাতেমাকে যেন এভাবে প্রাণ দিতে না হয়, এটাই আমাদের প্রত্যাশা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।